নাশকতার আগুনে পুড়ে ছাই হলো এক ব্যক্তির স্কুটি। ঘটনা বুধবার মধ্যরাতে আগরতলা বনকুমারী সাহাপাড়া এলাকায়। ঘটনার বিবরণে জানা গিয়েছে, অশোক সাহা নামে এক ব্যক্তি রাতের খাবার দাবার সেরে ঘুমিয়ে পড়েন, কিন্তু মাঝরাতে বাড়িতে আগুন লাগার বিষয়টি টের পেয়ে ঘুম ভেঙে যায় অশোক বাবুর। তড়িঘড়ি ঘুম থেকে উঠে বাইরে বেরিয়ে আসতেই তিনি লক্ষ্য করেন ধাউ ধাউ করে ওনার স্কুটিতে আগুন জ্বলছে। মুহূর্তের মধ্যে শুরু হয়ে যায় চিৎকার চেঁচামেচি। বাড়ির অন্যান্য সদস্যরা ঘুম থেকে উঠে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। পরে এলাকাবাসীদের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে অশোক সাহা বলেন, ওনার কোনো শত্রু নেই। কে বা কাহারা এই আগুন কেন স্কুটিতে লাগিয়েছে তিনি কিছুই বুঝে উঠতে পারছে না। তবে এই ঘটনার সঙ্গে স্থানীয়দের মদত রয়েছে বলে তিনি অভিযোগ করেছেন। এদিকে ভোটের মুখে রাজধানীতে দুষ্কৃতিকারীদের দ্বারা আগুন লাগার বিষয়টিকে কেন্দ্র করে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। নৈশকালীন নিরাপত্তা ব্যবস্থা নিয়েও ইতিমধ্যেই এলাকাবাসীরা প্রশ্ন তুলতে শুরু করেছেন।
আমি তো রাত্রেবেলা না এগারোটা সাড়ে এগারোটার সময় ভাত টাত খেয়ে ঘরে গিয়ে ঘুমাইছি। ঘুমার পরে মনে হয় না প্রায় দেড়টা পৌনে দুইটা বাজে, তখন ওই নাতি ঘুমাইছে আমার লাগে। আমি তো কইতাম পারি না, নাতি রাত কথা ভাই ভাই উঠে উঠেছে উঠেছে তো উঠলাম আর উঠে এসে দেখি তো সারা ঘর অন্ধকার হয়ে গেছে, ধুমায়, বাইরে দিয়ে আগুন আগুন। তো আমি আবার স্কুলে টান্দা ধরে বাইক নিতে আসলাম। এবার আমার পরিবারের দেখে আগুন না, তুমি তুমি যায় না তুমি যায় না। তখন আমার মন দাঁতকা চিল্লিয়েছে, জ্বলানো জ্বলানো।
কি তেমন হয় কে- কেমনে আগুনটা লাগতে পারে এমনি?
এটা আমার সাহেব তো পুরো ইয়ে আসলো, বন্ধ আসলো, সুইচ অফ আসলো। এটা আমার তো মনে হয় এটা লাগাইছে, না লাগাইছে এটা মনে হইতে পারে না।
এখন কি কারোর সন্দেহ আছে বা কোনো সত্যতা নেই?
না, আমার তো অন্য কারো সন্দেহ লাগতেছে না, আমি সন্দেহ কারে করুন?
আর নামটা কি?
অশোক সাহা।